আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তাসনিয়া, তাসনিয়া সবাইকে হাই বলো তো। টাটা। আজকে মেকআপ করছে জুগার সাজতে দুই বোনে, দেন না? হাই বলো, হাই। তো সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কী করতেছি না করতে শেয়ার করবো, চলেন দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। আর যে বড়টা ওই যে ঘরের ভিতরে এসে আলনা গুছাইতেছে, দেখা যায় না কি জানি না, অন্ধকার অনেক। তো চলেন কে কি করে দেখায় আপনাদের। তাসনিয়া তুমি কি করো? তুমি কি করো? আপুর কাছে যাও। তোমার আপু কি করে? এই চিকুনালি দেখেন কি করে। চিকুনালি তুমি কি করো আম্মু? এই কাজ করো, টাকা দেখে দেখে টাকা কিছু কর। দুই বোন দেখেন কি করে। কি করো তুই? সকালবেলা কি কি কাম করছিস?
এটা কি পাগল?
হ্যাঁ,
সকাল থেকে একটু সাজুগুজু করছে।
এদের আমাকে সাজুগুজু করার সময় গোসল করে না, কিছু করে না, খেচ্ছ। দুই বোনে দেখেন কি করছে। তো চলেন টাটা। দেখেন আমার মা আদর্শ বাড়তেছে, মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আদর্শ বাড়ে এগুলো কাটা মেটা দিচ্ছে, আমার মায়ের কাটতে চলছে। আর আমার আপা কি করে দেখা, সব আগের মতন রোদ দিয়ে রাখছে, কাপড় চোপড় কালকে এগুলো শুকাইতেছে। আর আমার আপা কি করে চলেন দেখাই। শুকায় গেছে, মানে এগুলো পরবো। এই যে লাড়কি দেখছেন এখানে জমায় রাখছে, আবার ঘরে অনেকগুলো আছে, উপরে রাখছে চালের উপরে। পরে যে এই জায়গাগুলো সব শুকাইছে, এখন কাপড় চোপড় শুকানো হয়েছে। আমার আপা আর এই দেখেন সকালবেলা এই যে হাঁড়ি পাতিল ধুইয়া এখানে রোদ দেওয়া হয়। দেখছেন দেশ গ্রামে সব কিছু সুবিধা, মানে মেলা খোলা জায়গা থাকে তো, তাই কাজ কাম করতে সুবিধা হয়। এখানে এই পাকঘরটা বানাইছে আমার আব্বা, এখানে রান্না করতেছে। কি আপু আচ্ছা কি রান্না বান্না হইব
আজকে মুরগির গোস, ডাউল, পোলাও,
বাবা? আচ্ছা তো সেই কি দুইটা আছে তুমি মুরগি
মুরগির গোস, ব্রয়লার।
ব্রয়লার না? এই ব্রয়লার দুইটা আছে। আজকে আমার পোলাও রানবো, ডাল রান্না করবো টমেটো দিয়া। আর এখানে দেখেন মুরগি দুইটা আছে, আলু দিব মনে মুরগিতে। তা কি আপনার খবর কি ভালোই আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে আল্লাহর কাছে শুকরিয়া।
তা আমার দর্শকের কিছু কন, কেমন আছে সবাই, কি আসবে সবাই ভিডিওগুলো বেশি বেশি দেখতে কোন সবাই।
হ্যাঁ ভাইয়া পুরা আপনারা বেশি করে আমার বোনের ভিডিওটা দেখবেন আর বেশি করে শেয়ার কমেন্ট লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে আপা অনেক কথা কয়ে দিছে, ঠিক আছে সবাই মন দিয়ে শুনবে আমার আফার কথা। এই যে রান্নাঘর পাকঘরে দিচ্ছেন, উপরে চাল নাই, চাল দিব অবশ্য বৃষ্টি আসলে সমস্যা হইব তো, মানে আবার রোদ লাগে অনেক, এখন রোদ কম আছে তার জন্য যে এখানে বসে রান্না করতেছে, খোলা আকাশের নিচে রান্না করতে মজাই আলাদা, তার জন্য এখানে রান্না করে। আর হয় দুমা থাকে না, কালিমালি হয় না, আর ওই ঘরে রান্না করলে তো সব দুমা ঘরে থাকে আর কালি হয়ে যায়।
দুমাস সরে যায় কালি আলি,
এখানে তো বৃষ্টির কারণে, হ্যাঁ বর্ষার সিজনে ঘরে রান্না করে, আর এখন তো বর্ষা নাই না, বৃষ্টি মিষ্টি নাই, তার জন্য বাইরে রান্না করা।
শুধু বর্ষার সিজনে রান্না করে। হ্যাঁ শুকনা কাল তো হুদিনা কাল কই।
হ্যাঁ তাই হুদিনাকাল, মানে আমাদের শরীয়তপুরের বাসা হুদিনাকাল কয়, ঠিক আছে। দিয়ে মা ফাইটা ছবি তুলে রাখি।
এই তাসনিয়া বুড়ি কই যায়? তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, সারাদিন কী করে না করে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো টাটা, পরে আসি। ঘরটা দেখেন ক্লিন করছে আজকে, ময়লা নাই কোনো। এই উপরে ভিতরে কি করে, এই যে ওয়াল ক্লাব দিয়ে দিচ্ছে না, এটা শুকাইতে দিচ্ছে। যাই হোক, আর এই আম গাছে তো অনেক আম ধরতো এখন, আর বড়ি ধরছে অনেক, বড়ির ফুল ফুটছে, আর এই যে বড়ি ধরছে অনেক। যদি থাকি ইনশাল্লাহ শেয়ার করবো, যেহেতু থাকবো না কিছুদিন পরে জানতে পারবেন কোথায় যাব কি করবো। আর এই যে এখানে আমাদের হাঁসগুলো ছাগলগুলো আছে, দেখছেন শুয়ে আছে। ছাগল বাচ্চাগুলো কই? এই যে পিন্টুলি পিন্টুলি ছাগলের বাচ্চা এখন বড় হয়ে গেছে, কি লাফালাফি করে, এখন অনেক চালাক হয়ে গেছে হাঁসের বাচ্চাগুলো। আচ্ছা তোমার ছাগল ব্যাক ওই
ওই।
ওই দুইটা, আরে ছোটগুলো কার? তুমি দেখাও তো, দেখাও তো, নিয়ে আসো। ওইটা আপুর, আর ওই তোমার, এইটা আপুর আছে, ওর আছে। আর এইটা আমার পিছনে, আমাদের পিছনে দরজা বাড়ি।
আপুর বে, এটা আপুর, এটা আপুর।
আপুর ব্যা, ওইটা তোমার ব্যা।
ওই
চলেন পরে আসি।
ওই আপু বে, ওই আপু।
তাই নাকি? ঠিক আছে, টাটা দিয়ে দাও সবাই, টাটা দিয়ে দাও আম্মু। ছাগল বাচ্চা না কি করে দাও। হ্যালো সবাইকে, এই যে আমার আপুর রান্না হয়ে গেছে, পোলাও রান্না করছে, এখানে আছে মুরগির মাংস, আর এই যে সালাদ কাটা হয়েছে, শসা, এখানে পাতলা ডাউল রান্না করা হয়েছে, কাঁচামরিচ, সাদা ভাত। তো কার কোন খাবারটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে মুরগি রাঁধছে, মুরগির মাংস রাঁধছে, আবার রাতের জন্য এখানে যে বেড়ে রেখে দিচ্ছে, আর এটা এখন খাবো তার জন্য। তো চলেন পরে আসতেছে। পোলাও নিয়ে নিছে এখানে, আর পোলাও সেমন পছন্দ না, যাই হোক তারপর অনেকদিন পরে খাইতে মন চাইলো, তাই বলছে পোলাও রান্না করতে। তাই আমার ভাগ্নিরও পোলাও পছন্দ। তাসনিয়াকে দেখছেন না, এটা করে জানিলাম। আলুটা, গোস্তের আলুটা আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে। আর একটু নিয়ে নেবো শসা আর একটু লেবু। তো খাওয়া দাওয়া করে পরে আসি। হ্যালো সবাইকে, খাওয়া দাওয়া করার পরে শুয়ে আসছিলাম, তো ঘুম থেকে উঠলাম সন্ধ্যাবেলা। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুরা ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপর ওয়াচ টাইম হয় না, এত কষ্ট করে ভিডিও বানায় কী লাভ যদি আপনারা মানে অর্ধেক দেখা পুরোটা নাই দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।